কি আমাদের জমিটাতে যাব, যে জমিটা আমরা নিয়েছি, এটা হচ্ছে নগরপাড়া বাজার। তো এইখান থেকে একটা রুট আছে, এই এই বাজারের ভিতর দিয়ে দেখা যাচ্ছে না, এই যে এটা স্টাফ কোয়ার্টার যাওয়া যায় এদিক দিয়ে সহজে। আর এই বাজারের পরে হচ্ছে আপনার জলসিঁড়ি টু, যারা সেনাবাহিনীর যে জায়গাটা, হ্যাঁ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই দিক দিয়ে এই রাস্তাটা, এই রাস্তাটা এই প্রজেক্টের দিকে চলে গেছে, প্রজেক্টের দিকে চলে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, চলে গেছে। আমি একটু টান দিয়ে, হ্যাঁ, এটা এটা একশো ফিট রাস্তা হবে, তাই না? একশো ফিট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একশো ফিট রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাব প্রজেক্টটা। তো এরপরে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এখানে প্রতি অনেক কোম্পানি অলরেডি অনেক জায়গা বুকিং নিয়ে নিছে। আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। আমরা জমির অনেকটা কাছাকাছি চলে আসছি। এই যে এই দিক দিয়ে দেখেন, এখানে প্লট আকারে রেডি করা, এগুলো খুবই অচিরে কাজ শুরু হবে। এটা এটা তো তিনশো ফিট রাস্তা আগেই বলছি, যেখানে এই দিক দিয়ে অনেকেই এই যে বিটবুট লাগানো, দেখেন বিটবুট লাগানো। তো এই এটা এই যে মেইন যে বিষয়টা, এই জমিটা কেন দামি জমি এবং সামনে আরও মানে অনেক বেশি এই জায়গাটা, শুধু জায়গাটা পপুলার হবে এরকম না, জায়গার দাম অনেক গুণ বেড়ে যাবে। আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা রাখতে পারছি এবং আপনারাও চাইলে এই এখান থেকেও যাওয়া যাবে জমিতে আমাদের। আপনারাও চাইলে এই জায়গায় আমাদের সাথে আপনার একটা স্বপ্নের বাড়ি করার জন্য এখানে কিন্তু আপনি এই আমাদের সাথে আসতে পারেন। কারণ আমরা যে জায়গাটা নিয়েছি, বাইশ শতাংশ জায়গা নিয়েছি, পুরোটা তো আমরা এই আমরা শেষ করতে পারবো না। সুতরাং আমরা আরও কিছু মানুষকে এখানে সুযোগ দিচ্ছি। এখানে আপনারা যদি আসেন আমাদের সাথে খুব কম টাকার শেয়ার, একেবারে খুবই কম টাকার শেয়ারে আপনারা কিন্তু আমাদের সাথে আসতে পারেন, ঠিক আছে। এখন এই জায়গাটা কেন মূল্যবান হবে, এই যে সামনে দেখেন এটার ম্যাজিকটা, এই যে সামনে এটা পড়ছে আপনার ও রূপগঞ্জ, আর এই যে নদীটা, এই নদীটার ও পারে হয়েছে আফতাবনগর। তো এই এই পারে চেয়ে ওই পারে চলে গেলে কোটি টাকা কিন্তু জমির দাম। আর ওই যে দেখেন ব্রিজটা, এই যে ব্রিজ, এই যে ব্রিজটা হচ্ছে মানে আনরেডি অবস্থা পড়ে আছে। কিন্তু এখন দেখেন এই যে ব্রিজ থেকে, এই ব্রিজ থেকে এই যে জায়গাটা, একদম এই যে ব্রিজের পাশেই যে জায়গাটা, এই যে জায়গাটা আমাদের, এই যে আমাদের বিলবোর্ডটা দেখেন, এই যে এই যে এই যে সেনা সেনা ছাউনি, হ্যাঁ সেনা ছাউনি, এটা হচ্ছে আমাদের, এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের, ঠিক আছে। এই যে এখান থেকে আমাদের ওটা, এটা তো ভরে যাবে, এটা ভরে যাবে, এটা থাকবে না। তো এটা হচ্ছে এই জায়গাটা, এটা এই জন্য আমরা বলি যে এখানে যদি আমরা আমরা এই এই ওই জায়গাটাকে ডেভেলপ করি, আপনার মনে করেন যে এটা একটা বাণিজ্যিক হয়ে যাবে, এটা কিন্তু খুবই পপুলার হবে। এটা বিকালে কিন্তু পিকনিক স্পট হবে, দেখেন এখানে মানুষ আড্ডা দেয়, দোকানপাট বসে, তো এখানে কিন্তু একটা পিকনিক স্পট হয়ে যাবে। আর এই যে নদীটা, এটা বালু নদী, ওই পারে আফতাবনগর, আর এই দিক দিয়ে হচ্ছে। আপনারা এই ব্রিজটা যখন হয়ে যাবে, ঢাকার থেকে ঢুকে আসা মাত্র অল্প সময়ের ব্যাপার, কিন্তু এখানে একদম অল্প সময়ের ব্যাপার। সুতরাং আপনারা চাইলে এখানে অল্প, মানে খুব বেশি যে শেয়ার আছে এরকম না, খুবই অল্প শেয়ার আছে। আপনারা চাইলে কিন্তু এখানে শেয়ার নিয়ে, অল্প টাকায় শেয়ার নিয়ে আপনি একটা জমির মালিক হইতে পারেন। তো প্রথমে জমির মালিক হলে পরে যখন আমরা কাজ করব, আপনারা আস্তে আস্তে করে বাকি টাকাটা পেড করে আপনারা আমাদের সাথে থাকতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং অত্যন্ত বিশ্বস্ততার সাথে আশা করি কোনো সমস্যার মধ্যে পড়বেন না। এখানে যারা আছে সবাই বিশ্বস্ত ব্যক্তি, তাদেরকে নিয়ে আপনারা এখানে থাকতে পারবেন, আমরাও আছি ইনশাল্লাহ।
আপনাদের পরে কি আর কারো জায়গা আছে সরকারি সড়ক বাদে?
ঠিক আছে, এই সে জায়গাটা। তো ঠিক আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন, একটা নিজের প্লট করতে চাচ্ছেন, এটা একটা মৌলিক চাহিদার মধ্যে পড়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে বিষয়টা, এই এই যে এই যে পিলার আমাদের, হ্যাঁ, ওই পরেও কিন্তু।